বিশ্বকর্মা পুজোকে ঘিরে ব্যস্ততা ত্রিপুরার কুমারঘাট মহকুমার রাজনগর শক্তি সংঘ এলাকায়। প্রতিমা কারখানায় দিনরাত কাজ চলছে। তবে সাধারণ মানুষের আর্থিক সংকটের ঢেউ আছড়ে পড়েছে বাজারে। মানুষের আর্থিক দুর্গতির পুজোর আয়োজনে নেতিবাচক প্রভাব ফেলছে, ফলে প্রতিমার ক্রেতা কমে গিয়েছে। বিক্রি কমে যাওয়ায় সবচেয়ে সংকটে মৃৎশিল্পীরা। পরম্পরাগত এই পেশার উপরে নির্ভরশীলতা নিয়ে দেখা দিয়েছে আশঙ্কা। সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা, হাতে সময় খুব একটা নেই, তাই মৃৎশিল্পীরা ব্যস্ত বিশ্বকর্মার প্রতিমা নির্মাণে। ঊনকোটি জেলার ফটিকরায়ে রাজনগর শক্তি সংঘ এলাকায় মৃৎশিল্পী সুমন রুদ্রপালের কারখানা। সুমন জানান, এবারে নব্বইটি প্রতিমা তৈরি করেছেন তিনি। প্রতিমার জন্য প্রয়োজনীয় সরঞ্জামের দাম বেড়েছে, ফলে লাভ কমে গিয়েছে। প্রায় কুড়ি বছর ধরে এই পেশায় রয়েছেন তিনি।
তো বিশ্বকর্মা তৈরি করেছি প্রায় আশি নব্বই জন। আর সরঞ্জাম তো আছে সব কাঠ, বাঁশ, মাটি, বন। লাভের হারটা কম, জিনিসপত্রের অনেক দাম, বেশি লাভ হয় না, কম। আমার তো প্রায় পনেরো বিশ বছর হয়ে গেছে। আমাদের সবই করে করে আসছে।
সুমন জানান, তার কারখানায় প্রতিমার দাম সর্বোচ্চ দশ থেকে বারো হাজার টাকা। এবারে প্রতিমার চাহিদা অনেক কম বলেও জানান তিনি।
সর্বোচ্চ দশ দশ বারো হাজার। সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন আছে হাজার টাকার মধ্যে, এক হাজার টাকা। চাহিদা অনেক কম এই বছর। কারণটা তো কি বলবো, মানুষের ইনকাম কম বা রুজি রোজগার কম, এটাই এর জন্য হতে পারে। রুজির সংখ্যা কম কমেছে বলেই তো অর্ডার কম আসছে।
এলাকার আরেক মৃৎশিল্পী বাবলু পাল জানান, জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হয়েছে তাদের প্রতিমা তৈরির কাজ। এবছর আশিটি প্রতিমা তৈরি করেছেন তিনি। তিনি জানান, আগে বড় প্রতিমার চাহিদা ছিল, কিন্তু কয়েক বছর ধরে বড় প্রতিমার চাহিদা কমেছে। অধিকাংশ মানুষই ছোট প্রতিমা কিনছেন।
তো বিশ্বকর্মা মূর্তি তৈরি করছি, জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে কাজ শুরু হয়েছে, এর মতো এখনো চলছে। সত্তর আশিটা হইব, হাজার বারোশো পনেরোশো এরকম চোদ্দশো করে যাচ্ছে। এই বড় আছে, বড়গুলা তো অন্য- বিভিন্ন ধরনের বিভিন্ন রেট আছে, ছোট বড় রয়েছে না, ওই প্রতি বছরের মতনই, তো বাড়েও না কমেও না, এইভাবেই চলছে। ছোট মূর্তি চাহিদা, বড় মূর্তি তো চাহিদা নেই।
হাতে আর তেমন সময় নেই, তাই প্রতিমা কারখানাগুলোতেও নাওয়া খাওয়া ভুলে কাজে নেমেছেন মৃৎশিল্পীরা। বিশ্বকর্মা পুজোকে ঘিরে ব্যস্ত পুজোর আয়োজকরাও। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.